কুমিল্লার হোমনায় জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উদযাপন, বিস্তারিত থাকছে ভিডিও চিত্রে। নানা কর্মসূচির মধ্য দিয়ে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালন করছে কুমিল্লা জেলা বিএনপি ও অঙ্গ সংগঠন। দিবসটি উপলক্ষে শুক্রবার ৭ই নভেম্বর বিকেলে কুমিল্লা নগরীর কান্দিরপাড় জেলা বিএনপির কার্যালয় প্রাঙ্গণে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে কর্মসূচির সূচনা হয়। পরে টাউন হলে সমাবেশ করে দলটির নেতাকর্মীরা। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমিন উর রশিদ ইয়াসিন। এ সময় তিনি বলেন, ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের এক ঐতিহাসিক দিন। এই দিনের চেতনা ধারণ করে গণতন্ত্র ও জনগণের অধিকার রক্ষার সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। পরে ইয়াসিনের নেতৃত্বে একটি বর্ণাঢ্য র্যালি নগরীর প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। র্যালিতে জেলা ও মহানগর বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন।